আছো তোমরা সবাই? এখন আমরা আমাদের পরিচয় মুখে মুখে বলি। তুমি দাঁড়াও দেখি, নাম বলো।
আমার নাম জান্নাত মায়া, আমি বেবি শ্রেণীতে পড়ি। আমার নাম উম্মে আইমান, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম আরবি জান্নাত, আমি বেবি শ্রেণীতে পড়ি। আমার নাম তাসনিম জান্নাত, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম মুসাম্মদ রুমি, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম তেহজিন নূর, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম সিনথিয়া, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম রওনক জান্নাত, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম মুসাম্মদ সাবরিনা সিনহা, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম নাফিসা তাসনিম মারিয়াম, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম জান্নাতুল ইয়াসমিন জারা, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম সামিয়া, আমার শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম ইব্রাহিম তিন, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম আরিয়ান আয়ান, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম রুবাইয়াত ইসলাম আলিফ, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম নুরুল কাদির, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম আইমান আদিব, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম ইব্রাহিম দুই, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম মোহাম্মদ বায়েজিদ বোস্তামি, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম মোহাম্মদ আইহান হুসাইন আহিল, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ রুমান, আমি শিশু শ্রেণীতে পড়ি। আমার নাম মোহাম্মদ আব্দুর রাহিম, আমি শিশু শ্রেণীতে পড়ি।
আমি মোসাম্মদ শিখা আক্তার, আমি তোমাদের বাংলা ক্লাস নিব, ওকে?